আপনার শখের স্মার্টফোনটি ভাইরাসে আক্রান্ত কিনা কীভাবে বুঝবেন? আর যদি ভাইরাসে আক্রান্ত হয় তাহলে কিন্তু এটা আপনার ফোনের অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে। সো ভাইরাস থেকে কীভাবে আপনার ফোনকে রক্ষা করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিদিনই আমাদের চ্যানেল এবং পেজে আপলোড হচ্ছে। আপনার স্মার্টফোনটি ভাইরাসে আক্রান্ত হলে সবার আগে যে জিনিসটা আপনি নোটিস করবেন সেটা হচ্ছে স্বাভাবিকের চেয়ে বেশি ডাটা খরচ হওয়া। ধরেন আপনি সারাদিনে 1 জিবি ডাটা দিয়ে ফেসবুকিং বা ইউটিউবিং করে আপনার যে সময় চলে যেত, দেখবেন যে তার অর্ধেক সময় আপনার ডাটা শেষ হয়ে যাচ্ছে। তখন আপনাকে বুঝতে হবে যে আপনার স্মার্টফোনটি ভাইরাসে আক্রান্ত হয়েছে। 2 নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে একই অসঙ্গতি বারবার আপনি লক্ষ্য করবেন। অসঙ্গতি বলতে আমি বোঝাচ্ছি, ধরেন দেখবেন যে হঠাৎ করে মানে যেটা হওয়ার কথা নয়, যেমন ফ্ল্যাশ লাইট জ্বলছে, আপনি বন্ধ করলেন, আবার দেখলেন যে ফ্ল্যাশ লাইট জ্বলছে, মানে আপনি কিছু করলেন না বাট অটোমেটিক ফ্ল্যাশ লাইট জ্বলছে, ক্যামেরা অন হয়ে যাচ্ছে। এরকম অস্বাভাবিক কিছু বিষয় বারবারই আপনার ফোনে ঘটতে থাকবে। তখন আপনি বুঝবেন যে আপনার ফোনটি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। স্মার্টফোনে ভাইরাস আক্রান্ত হওয়ার 3 নম্বর যে কারণটা সেটা হচ্ছে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুতই শেষ হয়ে যাবে। মানে যেখানে দেখা যেত যে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ একদিন পেতেন, সেখানে দেখা গেল যে হঠাৎ করে মানে আপনার ফোনের ব্যাটারি প্রায় অর্ধ দিনের বেশি পাচ্ছেন না, অথবা আপনার ব্যাটারি খুব দ্রুতই নষ্ট হয়ে যাচ্ছে। যদি এরকম অনাকাঙ্ক্ষিত ব্যাটারি ব্যাকআপ নিয়ে সমস্যায় ভোগেন তাহলে বুঝবেন যে আপনার স্মার্টফোনটি ভাইরাসে আক্রান্ত হওয়ার পসিবিলিটি রয়েছে। 4 নম্বর যে বিষয়টা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে আপনার ফোনে দেখবেন যে অস্বাভাবিক কিছু বিজ্ঞাপন চলে আসছে, মানে যে বিজ্ঞাপনগুলোর প্রতি আপনি ইন্টারেস্ট ফিল করেন না বা দেখতে চান না বা অ্যাডাল্ট টাইপের কোনো বিজ্ঞাপন, সেগুলো আপনার সামনে চলে আসছে। অথবা দেখা গেল যে আপনার ফোনে এমন বিজ্ঞাপন আসছে যখন যে সময় বিজ্ঞাপনটা আসার কথা না, সেই বিজ্ঞাপনটা পপ আপ আকারে এমনভাবে চলে আসছে যেন এটা আপনার রেগুলার কাজকে বাধা দিচ্ছে। যদি এইরকম কিছু লক্ষ্য করেন আপনার স্মার্টফোনে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। 5 নম্বরে আপনি যে জিনিসটা খেয়াল করবেন, দেখবেন যে আপনার ফোনের যে হোম স্ক্রিন রয়েছে সেটা প্রায়শই চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আপনি কিছু করছেন না বাট এটা মাঝে মাঝেই চেঞ্জ হয়ে যাচ্ছে। 5 নম্বরে যে কারণটা হচ্ছে সেটা কিন্তু অনেক বড় একটা কারণ, দেখবেন যে আপনার ফোন অনেক বেশি স্লো হয়ে গেছে বা অনেক সময় গরম হয়ে যাচ্ছে, বা দেখবেন যে আপনার ফোনটা মাঝে মাঝেই হ্যাং করছে বা লেগ হয়ে যাচ্ছে। সো এই সমস্যাগুলো যদি দেখে থাকেন হঠাৎ করে হয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার স্মার্টফোনটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের স্মার্টফোন কীভাবে ভাইরাসে আক্রান্ত হতে পারে সেটা নিয়ে আলোচনা করেছি। এখন বলবো যে আসলে যদি ভাইরাসে আক্রান্ত হয়েই যায় তাহলে কিভাবে সেটা থেকে আপনার ফোনকে রক্ষা করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি চেক করে দেখবেন যে রিসেন্টলি আপনি এমন কোনো অ্যাপস আপনার ফোনে ইনস্টল করেছেন কিনা গুগল প্লে স্টোর থেকে অথবা প্লে স্টোরের বাইরে থেকে, যে অ্যাপসটা ইনস্টল করার পর আপনার ফোনের গতি কমে গেছে বা যে সমস্যাগুলোর কথা বললাম সেই সমস্যাগুলো আপনি ফেস করছেন। যদি মনে হয় যে এরকম কোনো আকর্ষণীয় অ্যাপস আপনি ইনস্টল করেছেন তাহলে সাথে সাথে সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দেবেন। ওকে, দ্বিতীয়ত হচ্ছে আপনি কোনো একটা ট্রাস্টেবল অ্যান্টিভাইরাস দিয়ে আপনার ফোনটাকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পরও যদি আপনার ফোনে এই সমস্যাটা সমাধান না হয় তাহলে কিছু কার্যকরী পদক্ষেপ রয়েছে যেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার স্মার্টফোনকে সম্পূর্ণ ভাইরাস থেকে কীভাবে মুক্ত করবেন। ওকে, এই জন্য আপনি আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে অ্যাপস বা অ্যাপ্লিকেশন নামে একটা অপশন এখানে আপনি খুঁজে পেয়ে যাবেন। ওকে, অ্যাপস বা অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এখানে অ্যাপস নামে রয়েছে। অ্যাপসে আসার পর এখান থেকে দেখেন সব অ্যাপসগুলো এখানে দেখাবে। ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক দেওয়ার পর আপনার যত অ্যাপস ইনস্টল করা রয়েছে সেগুলো এখান থেকে দেখাবে। ওকে, এখন এখান থেকে আপনাকে একটা একটা করে আপনার অ্যাপস থেকে ডাটাগুলোকে মুছে দিতে হবে, ঠিক আছে। ধরেন এখান থেকে ফেসবুকে ক্লিক দিবেন। ফেসবুকে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন এখানে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন রয়েছে, এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ক্লিয়ার অল ডাটা, এখানে যদি আমি একটা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর ওকে করে দেই, এখন কিন্তু দেখেন এখান থেকে কিন্তু আমার সমস্ত ডাটাগুলো চলে গেল। আমার ফেসবুকটাকে আবার নতুন করে লগ ইন করতে হবে। বাট এইটার সাথে যদি কোনো ভাইরাস থেকে থাকে বা কোনো অসঙ্গতি থেকে থাকে তাহলে সেটা কিন্তু চলে যাবে। এইভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপসকে ক্লিয়ার করে নিতে পারেন। সো এই অ্যাপসগুলোকে ক্লিয়ার করার পর যদি দেখেন আপনার সমস্যার সমাধান হয় নাই, তাহলে আপনার জন্য মহা ওষুধ রয়েছে, মানে এই ওষুধে তার কাজ হয় নাই, তাহলে একটা মহা ওষুধ রয়েছে, সেটা আপনাকে মাস্ট বি দিতে হবে। ওকে, এই জন্যে আপনি ব্যাকে চলে আসবেন, আপনার ফোনে আবারও সেটিংসে যাবেন, ঠিক আছে। আমি সোজা কথা বলছি, সেটিংসে আসার পর এখান থেকে সার্চ সেটিংস নামে একটা অপশন খুঁজে পাবেন। এটা যে কোনো স্মার্টফোনে পাবেন, আমার এটা শাওমির ফোন, শাওমির ফোন ছাড়াও পাবেন। সার্চে গিয়ে আপনি লিখবেন রিসেট ফ্যাক্টরি, ঠিক আছে, RESET reset লিখে আপনি এখানে এই যে দেখেন, অথবা ফ্যাক্টরি রিসেট যেটাই বলেন, এখানে রিসেট ফ্যাক্টরি এই অপশনটা চলে আসবে। আসার পর এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখেন এখানে দেখাচ্ছে আর্টস অল ডাটা, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখন আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনার সমস্ত ডাটাগুলোকে delete করে দিতে হবে এবং আপনার ফোনটা একদম নতুনের মতো হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে ফোনটা একদম ফ্রেশ হয়ে যাবে, মানে আপনি ফোনটা কেনার পর আপনি নতুন করে যেভাবে এটাকে সেট আপ করেছিলেন সেভাবে সেট আপ করতে হবে। বাট তার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনের যত ডাটা রয়েছে, I mean আপনার ফোনের যত ছবি, তারপর হচ্ছে ভিডিও বা অডিও বা হচ্ছে অন্য কোনো ফাইল, সবগুলোকে আপনি অন্য কোনো একটা কম্পিউটার অথবা ফোনে সরিয়ে নেবেন, অথবা মেমোরি কার্ড অথবা পেন ড্রাইভে আপনি সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পর আপনার ফোনে রিসেট ফ্যাক্টরি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার ফোনে যত ভাইরাস আছে এবং আপনার ফোনে যত ডাটা আছে সব কিন্তু চলে যাবে, ঠিক আছে। সব চলে যাওয়ার পর আপনার ফোনটা একদম ফ্রেশ হয়ে যাবে। তখন আপনার ফোনটাকে আপনি আবার নতুন করে চালু করবেন। চালু করার পর আপনার কাজ হচ্ছে, আপনি যখন পুরনো ডাটাগুলো আবার এখানে ঢোকাবেন, তার আগে এটাকে অবশ্যই এখানে একটা অ্যান্টিভাইরাস দিয়ে নেবেন। ফোনের মধ্যে অ্যান্টিভাইরাস দিয়ে সেটাকে স্ক্যান করে নেবেন, অথবা আপনি যদি কোনো পেন ড্রাইভে নিয়ে থাকেন তাহলে সেখানে আপনার কম্পিউটার থেকে এটাকে স্ক্যান করে এনে এখানে ঢোকাবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা আর অ্যাট্রাক্টেড হবে না এবং আপনার ফোনটা আগের মতোই ফাস্ট হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনকে ভাইরাস মুক্ত করতে পারেন এবং ফোনকে অনেক বেশি ফাস্ট রাখতে পারেন। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনাকে বলবো একটি লাইক করার জন্য। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।